কোন কোন সংকেতে বুঝবেন আপনি ঈশ্বরের কৃপাধন্য? আপনি সংকেত পেয়েও ভুল করছেন না তো? আপনার ওপর কি ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে? আপনি কি পরমেশ্বরের কৃপাধন্য? জীবনের চলার পথে আপস অ্যান্ড ডাউন থাকে সময় চক্রের ফেরে। দিন রাত্রির মতো ভালো মন্দ, প্রাপ্তি অপ্রাপ্তি, সুখ দুঃখ চিরন্তন সত্য। কথায় আছে চিরদিন কারো সমান নাহি যায়। তারপরও অনেকে রয়েছেন যারা ঈশ্বরের বিশেষ কৃপাধন্য। কিছু কিছু সংকেত রয়েছে যা পূর্বাভাস দেয় আপনি ঈশ্বরের কৃপাধন্য, পরম করুণাময়ের আশীর্বাদ রয়েছে আপনার ওপর। নমস্কার, কেমন আছেন আপনারা? ভালো তো থাকতেই হবে। আমি আমার মতন চেষ্টা করি যাতে আপনারা ঈশ্বরের পথে ভালো থাকতে পারেন। আপনাদেরও চেষ্টা করতে হবে ভালো থাকার এবং প্রিয়জনকে ভালো রাখার। নিজে ভালো থাকতে না পারলে তো প্রিয়জনকে ভালো রাখতে পারবেন না। ঈশ্বর আপনাকে নানাবিধ সংকেত দিয়ে যাচ্ছেন। যদি আপনি সেই বিষয়ে না জানেন তবে তো বুঝতেই পারবেন না আপনি কি সংকেত পাচ্ছেন। যারা আমার অনুষ্ঠানের দর্শক, যদি আমার অনুষ্ঠান ভালো লাগে তবে অবশ্যই লাইক শেয়ার করবেন। আপনাদের ভালো লাগা, ভালোবাসা আমাকে নতুন নতুন তথ্যপূর্ণ সংকেতের অনুষ্ঠান করার অনুপ্রেরণা দেন এবং সেই অর্থ মতন চলার চেষ্টা করেন, তবে প্রাপ্তি কিন্তু অনেক সহজ হবে, চিরস্থায়ী হবে। ঈশ্বরের আশীর্বাদ, কৃপা, অনুগ্রহ কে না চায় বলুন তো? সময়চক্রের জন্য আমাদের ভোগ করতে হয় ভালো মন্দ, উত্থান পতন, শান্তি অশান্তি, সবই সময়চক্রের খেলা। অর্থ মূল্যবান হলেও অর্থ কিন্তু সব কিছু কিনতে পারে না। সময় এত বলবান যে সময়ের ফেরে রাজা হরিশ্চন্দ্রকেও শ্মশানের ডোম হতে হয়েছিল। সময়ের সঠিক ব্যবহার আপনাকে পৌঁছতে পারে সফলতার শীর্ষে।
সময়ের সেই সংকেত বোঝার জন্য কিন্তু আমাদের সচেতন হতে হবে, তবেই তো সময়ের সংকেত আপনি বুঝতে পারবেন। বিশ্ব ব্রহ্মাণ্ডের বার্তাবাহক মহর্ষি নারদমুনি, প্রভু নারায়ণের কাছ থেকেই কিন্তু বার্তা পেয়েছিলেন নারদমুনি। নারায়ণ কিন্তু প্রত্যেককে সংকেত পাঠিয়ে থাকেন ভালো মন্দের। সঠিক জ্ঞান না থাকলে কিন্তু সংকেতের অর্থ বোঝাও যাবে না এবং সেই মতো চলাও যাবে না। ভালো করে শুনুন, ব্রহ্ম মুহূর্তে যদি আপনার ঘুম ভাঙে বা ব্রহ্ম মুহূর্তে কোনো ঈশ্বরের স্বপ্ন পান, তবে বুঝতে হবে পরমেশ্বর আপনাকে সংকেত দিচ্ছেন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে, জীবনের দুর্বিষহ সময় থেকে মুক্তি পেতে চলেছেন। যদি ব্রহ্ম মুহূর্তে কোনো প্রদীপের অর্থাৎ পুজোর প্রদীপের স্বপ্ন দেখেন তা অতি উত্তম। যদি ব্রহ্ম মুহূর্তে সূর্য উদয়ের স্বপ্ন দেখেন বা কোনো অতি আলোর উজ্জ্বলতা দেখতে পান, তবে বুঝবেন সুসময় আসন্ন, জীবনের অপ্রাপ্তি দূর হবে। মনে হবে কেউ আপনাকে গাইড করছেন, এমন অনুভূতি হবে যে কেউ আপনার হাত ধরে যেন রাস্তা পার করছেন। ঈশ্বরের কৃপায় জীবনে চলার পথ এত মসৃণ হবে যে ভাবতেই পারবেন না। এমন হলে কিন্তু ভুলেও কারো সাথে শেয়ার করবেন না। গোমাতার আগমন কিন্তু অতি শুভ। যদি দেখেন গোমাতা আপনার বাড়িতে আসছেন তবে অতি উত্তম। গোমাতাকে খাবার দিন, জল দিন খেতে, তার সেবা করুন, ভুলেও তাকে তাড়িয়ে দেবেন না। বাড়িতে যদি কখনো হঠাৎ করে কোনো বেড়াল এসে বাচ্চা দেয় তবে আরও ভালো। বাড়িতে যদি চড়ুই পাখির আগমন ঘটে, চড়ুই পাখি বাসা বাঁধে, তবে বুঝবেন সুখ আসতে চলেছে আপনার গৃহে। মনে রাখবেন, সুখের ঘরে চড়ুইয়ের বাস। যে ঘরে অভাব, দারিদ্র, অভিযোগ রয়েছে, চড়ুই কিন্তু সে ঘরে এলেও সুখী হবে না, বাসা বাঁধবে না। যদি হঠাৎ করে মন ভালো হয়ে ওঠে, মনে প্রফুল্লতা জাগে, যেন মনে হয় দক্ষিণা হাওয়া বইছে, মন ফুরফুরে প্রফুল্লতার তৃপ্তি পাচ্ছেন মনে, তবে বুঝবেন ধন আসছে, আসতে চলেছে শুভ সময়। মনের উদ্যম বৃদ্ধি পায় সেই সময়। যখন দেখবেন আপনার প্রিয়জনরা আপনাকে পছন্দ করছে, ভালোবাসছে, আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ বাড়ছে, পুরনো বন্ধুরা ফিরে আসছে, ভেঙে যাওয়া কোনো সম্পর্ক আবার নতুন করে গড়ে উঠছে, তখন ভাববেন ভালো সময় আসার সংকেত। আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ করছে, পুরনো বন্ধুরা ফিরে আসছে, ভেঙে যাওয়া কোনো নতুন সম্পর্ক আবার নতুন করে গড়ে উঠছে, তখন ভাববেন ভালো সময় আসার সংকেত। ঘুমের মধ্যে রাতের যে কোনো সময় যদি নতুন নতুন কোনো জিনিসের স্বপ্ন দেখতে পান, তবে ভাববেন এটিও ভালো কিছু হবার সংকেত। জানেন তো, ঈশ্বর আমাদের সঙ্গেই রয়েছেন, পাশেই রয়েছেন। যখন কোনো সমস্যায় দেখছেন কারোর সাহায্য পাচ্ছেন যা কাঙ্ক্ষিত ছিল না, তবে বুঝবেন ঈশ্বরের কৃপা রয়েছে আপনার ওপর, এটি তার সংকেত। কোনো মন্দিরে গেছেন, হঠাৎ করে কোনো অপরিচিত কেউ এসে হাতের সামান্য ঠাকুরের প্রসাদ দিয়ে গেলেন, বা কেউ কোনো পুজোর ফুল হাতে দিয়ে বললেন রাখো ঠাকুরের ফুল, তবে বুঝবেন ঈশ্বর সংকেত দিচ্ছেন আপনি তবে প্রিয় বা কৃপাধন্য হতে চলেছেন। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। মন দিয়ে অনুষ্ঠানটি দেখুন, ঠান্ডা মাথায় ভাবুন এর মধ্যে কোনোটি কি আপনার সাথে হচ্ছে, তবে নিশ্চিত আপনি সংকেত পাচ্ছেন, আপনি পরমেশ্বরের কৃপাধন্য, ভালো সময় আসার সংকেত দিচ্ছেন তিনি। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। আমার কথা যদি ভালো লাগে তবে আমার অনুষ্ঠানটি লাইক শেয়ার করতে ভুলবেন না।